ফেনীর মহিপালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় নিহত কলেজ ছাত্র মাহবুবুল হাসান মাসুম হত্যা মামলার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ দুশো একুশ জনের বিরুদ্ধে চার্জশিট দিয়েছে পুলিশ। দুপুরে ফেনী সদর আমলি আদালতে এই চার্জশিট দাখিল করা হয়। পরে নিজ কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এই তথ্য নিশ্চিত করেন পুলিশ সুপার মোহাম্মদ হাবিবুর রহমান। চার্জশিটভুক্তদের মধ্যে রয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, ফেনী দুই আসনের সাবেক সংসদ সদস্য নিজামুদ্দিন হাজারী এবং ফেনী তিন আসনের সাবেক সংসদ সদস্য অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মাসুদ উদ্দিন চৌধুরী।
তদন্ত সাপেক্ষে এখানে আমাদের সাবেক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার নাম সহ সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক সড়ক যোগাযোগ মন্ত্রী ছিলেন ওবায়দুল কাদের সাহেব সহ এখানে ফেনী জেলা আছে নিজাম হাজারী সাবেক সংসদ সদস্য এবং মাসুদ খান চৌধুরী সাবেক সংসদ সদস্য সহ অন্যান্য এখানে যারা এই ঘটনায় সম্পৃক্ততা পাওয়া গেছে তাদের নামে আমরা আজকে পুলিশ রিপোর্ট দাখিল করছি এখানে।